প্রিয় দর্শক, গাবতলী গরুর হাটে এসে আমি অবাক হয়ে গেলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ছোট ছেলে, সে মোবাইল ধরে রাখছে এবং আরেকটি ছেলে কি যেন বলছে, তারা নাকি কন্টেন্ট ক্রিয়েটার। তো প্রিয় দর্শক, তারা কি ধরনের ভিডিও তৈরি করে থাকে, তারা এই গাবতলী গরুর হাটে এসে তাদের মুখ থেকে জানার চেষ্টা করব। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি কন্টিনিউ করবেন।
হয়ে গেছে, সেজন্য আমরা সরাসরি দেখতে আসছি। এখানে গাইস দেখুন, বিভিন্ন ধরনের লোকজন ভিড় করছে এই উটগুলো দেখার জন্য। এই উটের যে অরিজিনাল মালিক, এই উটের যে অরিজিনাল মালিক গাইস, সেই মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা প্রায় লোকজনের কাছ থেকে শুনছি যে এই উটগুলো, দুইটা উট আছে, দুইটা উট 25-26 লাখ টাকা করে চাচ্ছে। এখন আপনারা আইসা কম বেশ দাম করে নিতে পারবেন। এখন আসেন গাইজ, আমরা একটু উটের সাইডে থেকে ঘুরে আসি।
এই দাঁড়া, এই দাঁড়া, এদিকে এদিকে, এই এদিকে আসো।
জি
কিছু তুমি কি করো? এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া। কি করো তুমি? কি করো তুমি? কি? হ্যাঁ, তুমি ক্যামেরাম্যান। তুমি কি? তুমি কি
জি, আমি উপস্থাপন।
উপস্থাপক?
জি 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 ইনশাআল্লাহ।
তুমি কি কন্টেন্ট ক্রিয়েট করো? পারো পারো। তো প্রিয় দর্শক, বাংলাদেশের সব থেকে ছোট কন্টেন্ট, এই যে ডিউপি, বাংলাদেশের সব থেকে ছোট ডিউপি, ধরো ধরো, এটা হলো ছোট ডিউপি। আর এই হলো দেখেন, এই আছে উপস্থাপনা করতে, দেখেন এই যে উডের এখানে আসছে, এই যে ছোট বাচ্চারা আসছে। তো আসলে তোমরা কেন এরকম করতেছো, কেন কি করবে করে?
আমরা বিভিন্ন লোকদের এইসব জিনিস জানাতে যাচ্ছি এবং এইসব উট যারা যারা সরাসরি আইসা দেখতে পারছে না তাদেরকে আমরা দেখানোর জন্য এইসব ভিডিও করতেছি বা এসব সব কিছু করতেছি। আমরা সরাসরি কখনো উট দেখি নাই।
তোমার বয়স কত আমার বলো তো?
আমার বয়স অনুমানিক
আনুমানিক কত হবে?
14-15 বছর।
14-15 হইব না মনে হয়। দেখেন একটু বাচ্চা কতটুকু, দেখেন ও নাক দিলে টান দিলে দুধ বের হয়ে। এই যে আরেকটা আছে দেখেন, এই যে দেখেন, এই যে পালাইতেছে, পালাচ্ছে দেখেন, এই যে দেখেন পালাচ্ছে আরেকজন, এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন, এই একজন ডিউপি দেখেন। এই দাঁড়া দাঁড়া, তুমি শরম পাচ্ছ কেন? তুমি লজ্জা পাও, লজ্জা পাও। তুমি তো ক্যামেরা চালাইতেছো, তুমি ক্যামেরা চালাইতেছো না? তুমি পারো চালাইতে? তারা মোড়ামুড়ি করতেছো কেন? আচ্ছা, কি হবে ভবিষ্যতে, কি হবে স্বপ্ন কি বলো? কন্টেন্ট ক্রিয়েটর হবা। দেখেন প্রিয় দর্শক, এই বয়সে এত ছোট মানুষ ওরা দেখেন, এই যে ছোট মানুষ ওরা এখানে আসছে, এই যে উঠ দেখে দেখেন একজন ক্যামেরা করতেছে আর একজন মনে করেন উপস্থাপনা করতেছে, মানে ভিডিও করতেছে।
সেখানে আশেপাশে লোকজন দেখতে বেশি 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 লোকজন আসছে গরু বা মহিষ এগুলো দেখতে।
এখন তুমি কি কন্টেন্ট ক্রিয়েটর?
জি, আমি ছোটখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর।
আচ্ছা, তোমার এই ইউটিউব পেজের নাম কি?
আমার ইউটিউব না, আমার ছোট্ট একটা ফেসবুক পেজ আছে, শান্ত 2.0।
আচ্ছা, নাম কি?
আরে আল্লাহ রে আল্লাহ, শান্ত 2.0। তো প্রিয় দর্শক, আপনারা দেখালাম আপনাদেরকে বাংলাদেশের ছোট কন্টেন্ট ক্রিয়েটার, যে ছোট ছোট বাচ্চারা, তারাও আসলে খেলাধুলা বাদ দিয়ে তারা এই যে তাদের কাছে একটা মোবাইল আছে, মোবাইল দিয়ে কিন্তু তারা বন্ধু বান্ধব মিলে কিন্তু এখানে আসছে এই যে ভিডিও করার জন্য। এখানে কিন্তু অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারও আছে এখানে। আমি যদি দেখাই আপনাদেরকে, যেখানে যে বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার অনেক বড় বড়, যেমন এই যে দেখেন আলম হাসান আছে এখানে, এরপরে আরো অনেকেই কিন্তু আছে, তারা আসলে এখানে ভিডিও করার জন্য এসেছে। এবং আমার কাছে মানে আশ্চর্য লাগলো যে একটুক বাচ্চা, এই যে ছোট, যে এই যে বাচ্চা, এই যে ছোট বাচ্চা, এই যে এই ছেলেটা এই করে, এবং এই যে এটা ক্যামেরা ধরছে, এই হলো কথা।
আপনারা দেখতে চান তাহলে আমাদের সাথে বাজারে এসে খুব ভালো লাগতেছে, আগের থেকে একটু বেশি গরু আসছে এবং মানুষের
গরু দেখার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু বাচ্চারা এসেছে।
আসতেছে, এগুলো দেখে আমাদের মানে খুব ভালো লাগতেছে।
দর্শক, আসলে এখানে কিন্তু
দেখি দেখি।
ও মাই গড, আরে কে এসে পড়েছে ইতিমধ্যে? আরেকজন।
আপু একটা বললে।
যাবে রে ভাই, ভাই যাবে।